এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি। আজকে হচ্ছে লাস্ট ডে, আজকে বাড়ি যাওয়ার দিন। মনটা খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না। বিশেষ করে মিমোকে ছেড়ে যেতে হবে, এর জন্যই মনটা বেশি খারাপ লাগছে। মিমোর সঙ্গে সারাদিন ছিলাম, এই কদিন খুব ভালো লাগলো, আমাদের দিনগুলো খুব ভালো কাটলো। তা যাই হোক, আজকে সারাদিন কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ওখানে দুধওয়ালা এসছে দুধ দিতে, গরুর দুধ। চলো
না লিখতে পারবেন
না পারবো। এই আদি ফেল দিয়েছে দেখ। হ্যাঁ, দুধ নিল এখন, দুধ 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 দুধ।
কারণটা কি? এটা
দুধ খাইয়ে দেবে কিন্তু এটা খুব
ছাড় বাবা, দৈনিক দেখা হবে, কথা বল।
শুভ নববর্ষ বাবু। বাবু বলছে শুভ নববর্ষ মানি। দেখো আমি বলছি বাবুকে ছেড়ে চলে যাবো, আমার মনটা খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে।
কান চেপে দিচ্ছে কেন?
কান চেপে গেছে, ঘেমে গেছিস তো। কি করছিস এতক্ষণ?
খেলবা খেলবা।
শুভ নববর্ষ। আরে ঘরে যাও।
বাবুকে ছেড়ে আমরা আজকে চলে যাবো, আবার পরে আসবো। হ্যাঁ
এ মিমি
এখন সকালে রুটি আর আলুর তরকারি হবে। আমার বোন এখন কাটছে আলু,
আরে এটা বাচ্চা।
রুটি আর আলুর তরকারি। আর এদিকে আদি বসে রয়েছে, আর মামাম দুষ্টু হচ্ছে।
আরে এখানে মাকড়সা জাল করে রেখেছে, আর ওখানে একটা পোকা আটকে গেছে।
কোথায় পোকা আটকে গেছে? মামা আজ বাড়ি যাবি, তোর কেমন লাগছে সেটা বল আমার বন্ধুদের।
খারাপ লাগছে।
খারাপ লাগছে? কি করে খারাপ লাগে? কালকে আবার স্কুল আছে।
আমার মা এখন রোজকারের মতো আটা মাখতে বসে গেছে।
রুটি হবে তাই এখন আটা মাখছি। আমার তো আটা মাখাই ডিউটি। আর বোন ওদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছে,
হচ্ছে অন the way. আর একটু দেখি আনি মিমো আর মিমি কি করছে। আদিকে দেখো, আদি এখানে একদম একটা লক্ষ্মী ছেলের মতো বসে রয়েছে, কিন্তু এদেরকে দেখো, এদেরকে দেখো কি করছিস তোরা? ঘরে ঢোক কিন্তু রোদের মধ্যে, তাড়াতাড়ি ঘরে ঢুকবি।
আমরা
কি খেলছিস তাহলে বল?
বালি বালি সিমেন্ট সিমেন্ট।
একটা কিছু বালি এগুলোতে হাত দিবি না কিন্তু, এসব কাজের কিন্তু।
একটা লাফ মারবো, ঘুষ মেরে দিয়ে দেবো।
কাকে? আদি একটু বকে দে তো, বকে দে, বক, পাপ করে দে, পাপ কর, পাপ কর।
হ্যাঁ
এই পাপ করেছে। এই এখন
ঢালাই বন্ধ রাখি না, তোমাকে তো বলে যতই হোক না কেন পয়লা বৈশাখে
এখন বেলছে, অলরেডি অনেকগুলো বেলা হয়ে গেছে, বেলছে।
বড় বড় মুড়ির ভাত, ছোট মুড়ির ভাত,
আর ওখানে ভাজাও হচ্ছে, আর সেকা হবে।
এখন রুটি হচ্ছে, রুটি এটা তো উপরে উঠিয়ে নে। হ্যাঁ, রাখার জায়গা আছে, ওখানে রাখো। রুটি আর আলুর তরকারি রোজকার খাবার আমাদের এখানে এসো সেই রুটি।
আমরা নটা চোদ্দোতে এসছি আর এখন দশটা চব্বিশ বাজে। মানে আসার পর থেকে রুটি তরকারি বানিয়েই যাচ্ছে, বানিয়েই যাচ্ছে এক ঘন্টা ধরে। দেখো তাহলে, সেই থেকে বেলে যাচ্ছে, সেই থেকে করে যাচ্ছে, শেষ আর হচ্ছে না। শুভ নববর্ষ to all of you from myself. বাচ্চারা খেলছে, আমার ভাই বোনেরা সব খেলছে এখানে। গোল করে খেতে বসেছি, মা রুটি খাচ্ছে, তার সাথে চা, আমার আর বোনের চা, তরকারি রয়েছে।
দিদা খাবা না রুটি? আমার বোন এদিকে মশলা করছে, আমি এখানে আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আজ মামা জিজ্ঞেস করেছে কী খাবো, তাই আমরা বলেছি আমরা গিলে মেটে ভালোবাসি, গিলে মেটে নিয়ে আসতে। তা দেখো গিলে মেটে নিয়ে আসতে, এখন এটা রান্না করবো। চলো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এখানে আলুগুলো নিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই যে আগে থেকে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কষা কষা রান্না হবে।
আমি এখন পেঁয়াজ কাটবো, পেঁয়াজ চলো কেটে নিই। কি সুন্দর কোকিল ডাকছে, কু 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 করে, দেখো শুনতে পাচ্ছ তোমরা? আম গাছ, আর এখানে কি ঠান্ডা, পাশে আম গাছ তো, আম গাছের জন্য পুরো ঠান্ডা ঘরটা। রান্না করছি কোনো গরমই লাগছে না, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। আজ বাড়ি যা চলে যাবো, মনটা খুব খারাপ লাগছে, বিশেষ করে মিমোর জন্য। মিমোটা পুরো একা হয়ে যায় না, এই জন্য মনটা খুব খারাপ লাগছে। চলো পরে আবার দেখা হচ্ছে। গিলা মেটে রান্না হবে আজকে। কালকে তো মাসির বাড়িতে মাংস খেলাম, তারপর হচ্ছে মিমোদের বাড়িতে বিরিয়ানি খেলাম। তাই জিজ্ঞেস বলছিল মাংস নিয়ে আসবে, আমি বলছি মাংস খাবো না, মা আমার বোন বললো মাংস অত বেশি ভালো লাগে না, তুই গিলা মেটে নিয়ে। গিলা মেটে খেতে আমরা ভীষণ ভালোবাসি। চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি, মানে গিলা গিলাগুলো দিয়ে গলাগুলো আর আর এখানে মেটেটা আলাদা করে রেখে দিয়েছি, আর এখানে আলুটা ভেজে রেখেছি। সবাই আমার হাতের রান্না খাবে, আমি নাকি ভালো রান্না করতে পারি ওরা বলে সবাই, বিশেষ করে আমার বোন বলবে দিদি তোর হাতে গিলা মেটে মাংসটা খুব ভালো করিস তুই। ফোনে কেমন এসছে কালারটা, কিন্তু অরিজিনাল কালারটা কিন্তু দারুণ। এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এদিকে গিলা মেটে রান্না বসিয়ে দিয়েছি। হ্যাঁ বাবা, বাবা বড় মেয়েটাকে ডেকে ডেকে পাচ্ছি না, কোথায় গেছে কি জানি। এবার এই আলুগুলো দিয়ে দেবো, আগে থেকে আলুগুলো না দিলে সেদ্ধ হবে না। কষা কষা রান্না হবে, কষা কষা। চলো পরে দেখা হচ্ছে। দেখো কালারটা কি সুন্দর এসছে, দেখতে পাচ্ছ? এই যে মেটেগুলো আছে, মেটেগুলো দিয়ে দেবো এর মধ্যে। স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, এই মাথা আঁচড়াবো এখন, চিরুনি বসেছে। আর ওদিকে রিলস বানাচ্ছে আমার মেয়েরা, আরও দেখাচ্ছি। সব পয়লা বৈশাখে নতুন জামা প্যান্ট পরে এখন রিলস বানাচ্ছে, রিলস।
উলঝা দেখেছো মিমোকে? দেখো রিলস করছে। মিমোকে দেখো তোমরা সবাই কি সুন্দর নাচছে, কারোরটা দেখেও না, না দেখে দেখে করছে। এদের আর ঢং চং শেষ হচ্ছে না। এরা সব পয়লা বৈশাখে নতুন ড্রেস পরেছে।
কেমন লাগছে একটু জানিয়ে কমেন্টস করো।
আদি দেখি তোমার ড্রেসটা।
আচ্ছা আমাদের নাচটা কেমন হয়েছে জানিও।
আদি, মিমো মিমো নতুন ড্রেস পরেছে, মাম্মা নতুন ড্রেস পরেছে, আমার বোন নতুন নাইটি পরেছে।
মিমো নতুন ড্রেস পরেছে, নতুন ড্রেস।
আজ আমার মিমো সোনাকে কত আদর করেছি জানো, একদম কত আদর করছি।
দাদাভাইকে দেখ।
দেখ উকি মারবে, ভিডিও করলেই আগে আসবে। এই যে মিমো, এই আদি আমাদের দাদা, আদি তোকে করবো আগে, মিমো দাদাকে করে নি একটু ভিডিও।
কি তোর কি ভালো লাগে?
মিমো দাদা
কি করে আদি।
এখন মেজমানি এখন আদর করছে, দেখো মিমো দাদাকে।
এই
মিমো দাদা খালি আদর আর আদর। এই যে বনু আদর করছে।
আমা আর কালকে কালকে আমাকে কালকে আমাকে কত হামি দিয়েছে মিমো রাত্রির বেলায়, দুটো গালে, কপালে, কানে, দুটো চোখে,
আমি কোথায় আদর করেছি জানো? আমি এখানে আদর করেছি মিমো দাদাকে। সবাই খালি আদর করে মিমোকে।
খালি আদর আর আদর, আদর পেয়ে পেয়ে বাদর হয়ে যাবে।
আদরের শেষ নাই।
আদর খেত সাজার বদলে
দেখ চুল বোঝ।
মিমোকে আটো আদর করছে
আজকে
বাবা আদি আবার আমাকে আদর
সবাই।
সবার আগে আমি আজকে শুভ নববর্ষ বলেছি ভোরবেলা।
করছে। আমার আদিকে তুই
বল আমার বন্ধুদেরকে শুভ নববর্ষ।
এ তোকে তো বলিনি শোনো।
ফ্লাঙ্কিস কর, ফ্লাঙ্কিস দে, তাকা আদি, ক্যামেরার দিকে তাকা।
এ এ এ কি রে, আমি তো
হুম দেখো
দিদিভাইকে আদর কর।
শুভ নববর্ষ বলেছি।
দিদিভাইকে আদর করো, দিদিভাইকে আদর করো, দিদিভাইকে হাম দাও।
আমি তোকে সবার আগে বলেছি তো, আমাকে বল, আমি আগে বলেছি।
Thank you.
আমার ক্যামেরার দিকে তাকায় আদি, দেখেছো?
এই কি করছিস? এই মাথা গাল বল দিয়ে যাচ্ছিস পা।
আদিকে তো লিফট চড়াবে বড় মা নিয়ে আজকে গিয়েই।
আজকে গিয়ে লিফট চড়বে আদি বাড়ি গিয়ে, জানো? আদি তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
শুভ নববর্ষ ফ্রেন্ড,
আমার মা ভিডিও করলেই আদি বলবে।
আয় দাঁড়াও বল।
শুভ নববর্ষ ফ্রেন্ড।
বাবা এতক্ষণ বাদে আমার মনে পড়লো মাম্মা তো।
শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সবাইকে, সবার নববর্ষ খুব ভালো কাটুক।
মামা বাবার বিকেলে একটা কাটতি পড়বে, কাটতি। মামা এটা শখের সেই সেই থেকে বলছি কখন পড়বো কখন।
চলো
বাই বাই, আমাকে দেখো, বাই বাই।
পাহাড়ের জংশন
কি বলছিস? পয়সা
এই মামা ওই গানটা কর, গানটা কর।
পয়সা ও এই মামা ওই গানটা কর, মাকে শোনা।
তামাশা পে
Hapo pasa mapo pasa pasa mola mola di pizza cara company terima intin su meri ma company meri ma pizza dasanga
পয়সা
আবার হুম Music
pizza ah masanga yeah.
মিমি আরো দে দে দে।
হ্যাঁ ওটা বলে।
জোরে।
পয়সা ইয়া মসঙ্গ পয়সা ইয়া মসঙ্গ পয়সা ইয়া বলাই
এবার দুজন মিলে একসঙ্গে।
पैसा आहा मसंग पैसा या मसंग या मस्ता पैसा आहा पसंग पैसा। अरे
আচ্ছা, আমরা খেতে বসে গেছি। এই যে চিকেন, এখানে মিমো বসেছে, এখানে তিতলি বসেছে, এখানে আমি, আমার প্লেট, এখানে হচ্ছে মা বোনকে খাওয়াচ্ছে। ভাত।
আমাদের মিমো সোনা এখন খাচ্ছে, আর তিতলি খাচ্ছে, আমার বড় মেয়ে খাচ্ছে, আমার ছোটো মেয়ে একা একা খাচ্ছে। সবাই এখন খেতে বসে গেছি, তাই তো মিমো মানি খাইয়ে দিচ্ছে। সুন্দর কলা হচ্ছে দাদুর গাছে।
আমার খুব কলা খেতে ইচ্ছে করছে,
কলা খেতে হচ্ছে, কলা পেরেছি, দাঁড়া পেরে দিচ্ছি, দাঁড়া পেরে দিচ্ছি কলা। মাম্মাম বল, আমার দাদু এখন চা খেতে যাবে। চা, এই সাইকেল আসছে। মামাম কি বলছিস তুই, কলা খাবি?
আমি কলা খাবো, হ্যাঁ।
গাছ থেকে এখন পারবো, দাঁড়া চ ওইদিকে চ, ভেতরে চ। এখন ইভিনিংটা আমরা ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ আমার মাসি আর বোনজি ঘুম থেকে উঠে এখন গল্প করছি।
বললে কলা পেরে দেবে, আমাকে দিলে না কেন?
কলা কলা পাড়তে এখন গাছে উঠতে হবে, লগা দিয়ে পাড়তে হবে। আমার বাবা এখন ঘুম থেকে উঠলো। গুড ইভিনিং বাবা। সব বাচ্চারা খেলা খেলি করছে। এই মিমো দেখো কোথায় গেছে আমাদের মিমো সোনা, দেখেছো? আসবে করে টানবে বেশি আর। মিমো যাবি না কিন্তু, দেখো দেখো দেখো, দেখেছো মিমোকে? সর তিতলি। এই বাবু, বাবু এদিকে আসো। কি মশা, নতুন নাইটি পরে কি নাটক তো মশা না, প্রচন্ড মশা এখানে, মশা মশা।
সেই দুপুরে বেরিয়েছে।
মামা যাবো, যাবো।
এসে পারিনি মানে?
মামা যাবো।
আরে মেশো তো ফোন ফোন করলাম, বলছে ওরা নাকি সেই দুপুরবেলা বেরিয়েছে।
হাত ধরে
মা যাবো।
আও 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 আও। এটা কে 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 কে?
আমি করিয়েছি উমা পিসিকে দিয়ে।
কি করেছিস তুই?
এই যে এই কুচিগুলো, নাইটির এই কুচিগুলো।
কর শুনি।
গানটা করে দে।
কাকু কাকু বাগি। আগে গানটা কর তাড়াতাড়ি।
সোনা ব্যাং।
ওমা তোমার জন্য পদ্ম ডাল নিয়ে এসছে,
কি করে নিয়ে যাবি ট্রেনে করে? ট্রেনে করে কে বাড়ি যাবে?
পদ্ম ডাল নিয়ে এসছে, পদ্ম ডাল দুটো, আমার একটা তোমার একটা। পদ্ম ফুলের ডাল।
এবার গো
ও বললো এক্ষুনি তুমি
কি রে নতুন জামা গেঞ্জিটা পরলি না কেন? আমার মা যেটা দিল রে।
নিচের এটা বসতে ইচ্ছে করে।
আমাদের ব্যাগপত্র গোছানো কমপ্লিট। আমরা এখন একটু চপ খেতে যাচ্ছি। চপ, এখানকার চপটা খুব সুন্দর খেতে, তাই যাচ্ছি।
এটা বলে শান্টু দিয়েছিলিস না?
হ্যাঁ মামা ড্রেনের সামনে গেছে। তো চলো।
মা শান্টু রে, ভালো লাগে
আমার বোন খালি চেঁচায়, খালি চেঁচায়। এ মামা মাম্মা কিরম গরম পড়েছে।
ও গরমে ভালো লাগে।
আমাদের মিমো দাদা এখন হ্যাপি হ্যাপি বিস্কুট খাচ্ছে, আর মামাম খাচ্ছে ওরিও বিস্কুট।
দোকানে পাতলা
আমরা এখন চপ খেতে এসেছি, চপের দোকানে চপ খেতে এসেছি আমি, মাসি আর মান।
আর দেবে এইটুকুনি একটা গেলাস।
খাবার কিনতে এসছো?
চপ চপ এরা চপ খাবে বলে ওয়েট করছে এখন চপের জন্য।
আমার খাবার হয়ে গেছে, আমার দাঁতের মধ্যে লেগে গেছে।
মামামের বিস্কিট খাওয়া হয়ে গেছে, মিমো মিমোর আর একটা বাকি, খেয়ে নাও। তারপর চপ ভাজা হচ্ছে, চপ খাবো। দেখো তিনজনে মিলে ফোন দেখছে এখন, তিন ভাই বোন মিলে।
গেম খেলছি, গেম।
আরে
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই তো পড়বে।
মুখে আঙুল দেয় না মিমো। আমার মাসি এসছে, আমার বোনের পা এত ব্যথা করছে, মাসি এখন টিপে দিচ্ছে। কি হচ্ছে? কোন লাইটটা? হালখাতা করে নিয়ে এসে। হ্যাঁ এই যে ব্যাগ দিয়েছে,
ব্যাগ দিয়েছে, এই যে দেখি দাও আমাকে, দাও ব্যাগটা, দাও ব্যাগটা। ও মা কি সুন্দর, কি দিয়েছে আমি খাই দেখি কি দিয়েছে।
হালখাতা করে নিয়ে এসে। কি দিয়েছে? মিষ্টির প্যাকেট দিয়েছে। দেখি কি মিষ্টি।
আমাকে দেখা,
বাহ সর আলোটা ছাড়।
ওয়াও খুব সুন্দর।
আমাকে দেখা।
কি খাবি মিমো?
হালখাতা করে আমার মাসি এখন ড্রেস চেঞ্জ করছে দেখো।
নিয়ে নে।
বাড়ি যাবো এই জন্য রেডি হয়ে গেছি। এই যে আমার বাবু, বাবু আসো, বড় মানে খাবি আসো।
একটা জিনিসের মধ্যে বসে
এই তো তোর ব্যাগ।
হ্যাঁ সব দিচ্ছি।
আমি ব্যাগটা রেখে দিয়ে যাবো না, আমার ব্যাগ দাও।
দিদি ব্যাগে আমটা একটা।
এইটা না, তুমি
আর ব্যাগ নেই।
Thank you.
আর আমি আমি
এটা আমি নিয়ে আসিনি,
কি করবি এটা দিয়ে?
এটা আমি মিমোর জন্য নিয়ে গেছিলাম কি।
ওই আমার ব্যাগের ওই বোতলটা একটু ভরে নে, এক বোতল দরকার কোনো জল।
বাবুকে দিয়ে, বাবু টুপি ধরো, ধরো ধরো তো।
ওইটা আবার কি?
দয়া করে বসে খেয়ে যাবেন।
হ্যাঁ, কি গিফট করেছিল? ও মিমো মোটামুটি এই তিন চার দিন এখানে।
দেখো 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 দুষ্টুমি দেখো।
সেই সেদিনকে এটা না গিফট বন্ধ, গিফট খোলার পরে টেডি বিয়ারটা ওটা দিয়েছি।
এখানে আমার বোনও রেডি হয়ে গেছে, আদিকে এখন খাওয়াচ্ছে, আর মামামেরও খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়ে যাচ্ছি, আর আমরা বাড়ি দিয়ে চলো বাড়ি চলে যাবো।
স্কুলে ভর্তি হয়ে গেছিস?
মনটা খুব খারাপ লাগছে।
বায়না
গোয়া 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 যাবা।
আমার মাসি,
মিমোর বার্থ সার্টিফিকেট কোথায়?
আমরা এখন মিমোকে বাড়ি দিতে যাচ্ছি, বাড়ি দিয়ে আসতে যাচ্ছি। মিমো এখন বাড়ি যাচ্ছে, আমরা এখন বাড়ি চলে যাব।
মনটা ভীষণ খারাপ,
মনটা খুবই খারাপ লাগছে, মিমোকে ছেড়ে যেতে হচ্ছে, এর জন্য আবার আসবো।
আবার আসবো
বাবু কিছু বলো বন্ধুদের, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা দিয়ে বন্ধুদের।
বাবু এখন বাড়ি চলে এসেছে, এখন বাড়ি যাচ্ছে আদি। আদি এখন বাড়ি যাচ্ছে। আদি তাকাও, আদি তাকাও। হুম, আদি এখন বাড়ি যাচ্ছে। এখন বাড়ি যাচ্ছে। এখানে দেখো পদ্ম ফুল গাছ, আমার মেয়ে পদ্ম ফুল গাছ নিয়ে এসছে। আমরা চলে এসেছি গাছ নিয়ে, গাছটা দেখা, পদ্ম ফুল গাছ দেখছো?
কাউকে বধ করবে মনে হচ্ছে।
চলো আমি এখন একটু বৌদির সঙ্গে দেখা করে যাবো। গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তা চলে এসেছি মামা বাড়ি থেকে। মনটা ভালো লাগছে না, একদমই খারাপ লাগছে। তা যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, আজকের মতন গল্প এখানেই শেষ করলাম।